সেই দুদিন আগের যাত্রা হিসেবে কিন্তু কমলাপুর স্টেশন আমাকে বলতে হবে অনেকটুকুই ফাঁকা হিসেবে। যাত্রীরা কিন্তু আসেন। আমরা সকাল থেকে আসলে যখন যাত্রীদের বোঝার চেষ্টা করছিলাম, সুবিধা অসুবিধা দেখার চেষ্টা করছিলাম, একই সঙ্গে ট্রেনের শিডিউলগুলো অবস্থা জানার চেষ্টা করছিলাম, আমরা কিন্তু দেখেছি শিডিউলের ক্ষেত্রে বলি কিংবা যাত্রীদের সুবিধার কথা বলি,
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
টিকিটের ক্ষেত্রে স্ট্যান্ডিং টিকিট বা টিকিট আছে সিটের যাত্রী যারা, সবই কিন্তু এখন পর্যন্ত বলতে হবে স্বচ্ছন্দে চলেছে। ইতিমধ্যে আসলে 10টা বেজে গেছে। এই 10টা থেকে 11টা এই পুরো সময়ের ভিতরে কিন্তু 4টি ট্রেন ছাড়ার কথা, 10টার সময় একটি ট্রেন ছিল, সেটি ইতিমধ্যে ছেড়ে গেছে। আরও 3টি ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে চলেও এসছে, একতা এক্সপ্রেস, কিশোরগঞ্জ এক্সপ্রেস এবং রূপসী বাংলা, যেটি বেনাপোল যাবে। সকাল থেকে কিন্তু আমরা শিডিউল বিপর্যয় দেখিনি। হয়তো যেই সময় ছেড়ে যাওয়ার কথা তার থেকে কিছুটা 10, 15, 20 মিনিট পরে আসলে ট্রেন ছেড়েছে, কিন্তু বড় কোনো শিডিউল বিপর্যয় এই ঈদযাত্রা শুরু হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত কিন্তু এরকম কোনো অভিযোগ আমরা পাইনি। এবং বরাবরই যে চিত্রটা আমরা সবসময় দেখে আসি যে যত সময় গড়ায় মানুষের চাপ বাড়ে এবং টিকিটধারী যাত্রী না, হ্যাঁ, তাদের উৎপাতটা থাকে সবচেয়ে বেশি, কারণ ট্রেনের ছাদে, দুই বগির মাঝখানে নানাভাবে আসলে তারা তাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করেন। সকালের এই ধরনের আসলে দৃশ্য সকালবেলা আমরা শুধু মহুয়া এক্সপ্রেসের ক্ষেত্রে দেখেছি, যেটি আসলে 8টার দিকে ছেড়ে গেছে। সে একটি ট্রেনে আসলে আমরা দেখেছিলাম যাত্রীরা ছাদের উপর উঠেছিলেন, কিন্তু কমলাপুর স্টেশন থেকে আসলে খুব বেশি সুবিধা হয়নি, কারণ এবারে কিন্তু বলতে হবে কর্তৃপক্ষ যারা আছেন তারা একটু নড়ে চড়ে বসেছেন এবং কিছুটা তৎপরতা আসলে চোখে পড়ছে। কারণ সে সময়টিতে আমরা দেখেছি ট্রেনের ছাদে পুরো ছাদ ভরেই আসলে যাত্রী ছিলেন, যাদের সবাইকে আসলে নামিয়ে দেওয়া হয়েছে এবং চেষ্টা করা হয়েছে স্ট্যান্ডিং টিকিট দিয়ে বগিতে ঢুকিয়ে দেওয়ার। তো এখন পর্যন্ত আসলে যদি বলতে হয় যে সার্বিক যে পরিস্থিতি, সেই হিসেবে এখন পর্যন্ত কিন্তু কমলাপুর স্টেশন থেকে যাত্রীদের যাত্রাটা অনেকটাই নির্বিঘ্ন।